গুড মর্নিং ফেসবুক বন্ধুরা, দেখুন আমার বাড়ির পাশে যে মাছের ঝিলটা রয়েছে, তো এখন একটু গরম লাগছে বলে পাখা চলছে না, সেই কারণে ঝিলের ধারে এসে বসেছি। দেখুন এই ঝিলটাতে কীভাবে মাছ চাষ করা হয়, তার খাবার মানে খাবার দেওয়ার সিস্টেমটা দেখুন। এই যে নৌকোতে করে একজন রয়েছে, যেখানে এদের রুম বানানো আছে সেইখানে মাছের খাবারগুলো বস্তা প্যাকিং করে একটা ওয়েট হিসাবে রাখা হয়, যে এই পরিমাণ করে প্রত্যেকদিন খাওয়া দেওয়া হবে। দেখুন এই যে খুঁটি পুরো সাদা সাদা বস্তা দেখতে পাচ্ছেন, এখানে একটা একদম সে মানে ওই পিলার থেকে একটা দড়ি সোজা পিলার করে বেঁধে রেখেছে একদম। এই দেখো খুঁটিতে খুঁটিতে করে রেখেছে পুরো একদম ওই ধার পর্যন্ত, মানে মাঝখানে আর কি, পুরো দু ধারের যে ইয়ে আছে তার মাঝখান বরাবর রেখেছে। এইবার যেখানে এদের রুম রয়েছে সেখানে মাছের খাবারটা তৈরি করে, মানে বস্তা থেকে এনে বিভিন্ন রকম খাবার মিক্স করে একটা পরিমাণ মতো ব্যাগ তৈরি করে। যে এইবার দেখুন প্রত্যেকটা পিলারের ভেতরে তিনটে করে বস্তা বেঁধে দিয়ে যায়। এবার এটাকে মাঝখানে দেওয়া হয় এই কারণে, কারণ মাছগুলো যখন খাবার খাবে মাঝখানে থাকলে ধারে আসতে পারবে না, বা কেউ মানুষ হয়তো ধরার চেষ্টা করবে সেটাও পারবে না, কারণ মাছগুলো তখন মানে মাঝ বরাবর গিয়ে ওইখানে খাওয়া দাওয়া করবে। দেখুন এই খাবারটা বাঁধার সিস্টেম দেখুন, নৌকো করে খাবারটা নিয়ে এসছে, নিয়ে এসে একজন কী করছে, নৌকোতে বসে বসে ওই দড়িতে বস্তাগুলো ঝুলিয়ে বেঁধে দিচ্ছে, মানে একটু লেভেল মানে জল বরাবর রেখে বেঁধে দিচ্ছে। তাহলে কি ওইতে ছিদ্র রয়েছে, সেই ছিদ্র থেকে খাবারগুলো বেরোবে এবং মাছরা ধীরে ধীরে এসে ওই ছিদ্র থেকে খাবার বেরোলে সেগুলো খেয়ে খেয়ে ওরা জীবিত থাকবে বা বড় হওয়ার চেষ্টা হবে। এইভাবে এখানে মাছ চাষ করা হয়। এখানে এই আমার একটা বাড়ির পাশে ঝিল, এরপর আরও বড় বড় ঝিল আছে, আমার বাড়ির চারপাশেই ঝিল। তো এইটা আমার বাড়ির সামনে একদম। তো আমাদের যে জায়গা ছিল, জমিন ছিল ওরই পাশেই, তো তাই বাড়ি থেকে বেরিয়ে একটু হাওয়া খাচ্ছি ঝিলের ধারে বসে বসে। দেখুন, আর সত্যি কথা বলতে শহরে ছিলাম, ওখান তো এইরকম প্রাকৃতিক সৌন্দর্য হাওয়া পাওয়া যেত না, হাওয়া পাওয়া যেত কিন্তু এই প্রাকৃতিক যে মনোরম দৃশ্য বা এই হাওয়াটা পাওয়া যেত না। এইখানে বসে এখন এত সুন্দর হাওয়া লাগছে, শরীরটা খুব জুড়িয়ে যাওয়া। যে যাদের যাদের ঝিল রয়েছে তারা ওইখানে বসে বসে, বা যাদের বাড়িতে ঝিল বিভিন্ন রকম মানে ফিশারি রয়েছে বা ভেড়ি রয়েছে, সেইখানে বসে যে হাওয়াগুলো কত মাধুর্য লাগে বা সৌন্দর্য লাগে দেখতেই পাবেন। বিকেলে তো আরও খুব সুন্দর, কারণ এখন তো একটু 10টা বাজতে যায়, তো এখন একটু রৌদ্র তাপটা রয়েছে, তো বিকেলে রৌদ্র তাপটা থাকে না, তখন বসে হাওয়াটা খুব সুন্দর উপভোগ করা যায়। দেখুন পুরো ঝিল, প্রাকৃতিক দৃশ্য, গাছপালা বিভিন্ন রকম সব ভর্তি চারপাশে। কারণ গ্রাম্য যে পরিবেশটা সেটা একদম সম্পূর্ণ আলাদা হয়, আর শহরের গ্রাম পরিবেশটা সম্পূর্ণ আলাদা হয়। সেখানে গাড়ি ঘোড়া চলতে থাকে, বিভিন্ন রকম ধোঁয়া, বিভিন্ন রকম আওয়াজ, কিন্তু এখানে প্রাকৃতিক যে সৌন্দর্য হাওয়াটা, এখানে শুধু পাখির কলরব, বিভিন্ন রকম পাখির আওয়াজ এবং বাতাসের মৃদুতা হাওয়া, মানুষের দু একটা কথাবার্তা।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে জানাবেন প্রাকৃতিক দৃশ্য বা গ্রাম্য পরিবেশটা কেমন, কার কার কী রকম ভালো লাগে। আমার তো খুব উপভোগ করার মতো, কারণ আমার গ্রামের মধ্যে বাড়ি, তাই আমি গ্রাম্য পরিবেশটাকে খুব উপভোগ করি। কিন্তু বাইরে কাজের সূত্রে থাকার জন্য অতটা উপভোগ করতে পারি না, কারণ বছরে দু তিনবারই ছুটি পাই, তাই তখনই বাড়ি ফিরি। বাকি সময়টা আমাকে শহরেই কাটাতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.